হরিবল। কোন সময় শুন গো? কোন সময় শুন? ওদিকে অল্প দেখে নি, ওদিকে অল্প দেখে নি। সরি, বুড়া বুড়া মানুষগুলোর দেখাই গো অল্প। কি খাও গো কাকিমণি?
এই যে লাল চা আর মুড়ি।
বাপরে বাপ, পিকনিক আইসে লাল চা খায় মানুষে।
হ্যাঁ।
ও সাধু বাটির সঙ্গে যায় ওই কারণে। দেখি দেখি একটু, এই যে এই যে আপনাকে দেখি একটু।
লাল চা মুড়ি খাও। না খাই। দিদির ওটা বেশি কইরা থাকবো চিহ্নগুলা না গো।
হ্যাঁ হ্যাঁ, সবারই ওটা অল্প মোবাইলে ভরাই দিই। হ্যাঁ, রাধে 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 রাধে।
আমার ভালো লাগতো না।
কে হয়ে যাবো গা, হয়ে যাবো গা। চা খাইলে কি হইলো, চা খাইলে কি হইলো, চা তো খাওয়াই লাগবো। হরিবল।
রাধে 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 রাধে।
রাধে।
ঠাম্মারে বেশি করে উঠাও।
অল্প মন্দির দর্শন করে আসি। রাধে রাধে
কোন আইসা?
রাধে রাধে, সব রাধে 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 রাধে। কোন মামা আবার আজকে দেখা হইলো না? একদম অসংখ্য ধন্যবাদ থাকলো সবাইকে। এদিকে এদিকে দেখানো হলো।
জয় মহাকাল, জয় মহাকাল।
জয় মহাকাল। কোন দিকে যাবো আমরা আগে? কাকা হয়েছে নাকি? বাপ রে বাপ, আমগরে সেই ভাগ্য গো, তোমার সাথে দেখা হয়ে গেল।
বাচ্চাদের জন্য এখানে খেলার খুব সুবিধা আছে, অনেক সুন্দর লাগলো। হ্যাঁ হ্যাঁ নামো, সেল সেলি নামো নামো। আমরা এখন মন্দিরের উপরে যাব। জয় শ্রীকৃষ্ণ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সিঁড়িগুলো একদম মার্বল পাথর দিয়ে তৈরি।
আবার এটা ফালাইলি না, তোকে হাতে রেখে দিম আমি। যা মোজা দিয়ে তো খোলা হইতি, মোজা দিয়ে খুলতেছি, গরম লাগছে না।
আরেকটা মন্দির যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা মনে হয় যে কীর্তন রানিং থাকে হয়তো। রাম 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 হরে হরে হরে। দেখুন আর ঋষভ। হ্যাঁ হ্যাঁ খুশি বার করো। এই জায়গা কি চব্বিশ ঘন্টায় নাম চলে নাকি পুরা, মানে বন্ধই হয় না আর কি, তাই না? মন্দিরগুলো মানে এত সুন্দর, দেখার মতো জায়গা এখানে, খুব সুন্দর। এখানে তো দেখলেন নাম চব্বিশ ঘন্টায়, বলে চব্বিশ ঘন্টা মানে বন্ধই হয় না, নন স্টপ চলতেই থাকে এরকম বললো এই পূজারি একজন ছিল এই মন্দিরে। সব রাধা গোবিন্দ মন্দির সবগুলাই। গৌর হরি বল। এগুলো কয় নম্বরই করাই গো? এক নম্বরই না? দেখি দেখি একটু বদনখানা দেখি। গৌর হরি বল। মোবাইল বদলাইলাম, আইফোন নিলাম একটা। মামা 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 গো, আইফোন নিলাম। খিদার চোটে মানুষটি কালো হয়ে গেল নাকি কেউ? খুব খিদা লাগছে না?
রাধে রাধে মা ওই আমরা হয়েছেন কখন দেখলাম
মহানন্দে করিল ভোজন। জয় জয় রাধা গোবিন্দ। ভোজন আচমন করি শেষ আনন্দে উন্মত্ত, পরিতোষ হয়ে সবে করে মহানৃত্য। হরি ও কৃষ্ণ অনুমতি লয়ে যত দেবগণ নিজ নিজ স্থানে সবে করিল গমন। ব্রজের রাখাল যত আনন্দিত মনে, দূর হতে তারাইয়ে আনে ধেনুগণে। যমুনার তীরে সবে তারাইয়া দেয়, তৃষ্ণা যুক্ত গাভীগণ জল সবে খায়। ক্রমে রবি করয়তি হীন কর হয়, ধীরে ধীরে সূর্যদেব অস্তা চলে যায়। পাখিগুলো কলরবে নীরেতে ধাইল, হেন কালে শ্যামরায় বেণুরব কইল। এই নীর কিন্তু বাসা, পাখির বাসা। আরেক নীর হলো জল, কিন্তু এইটা বাসা কিন্তু পাখিগুলো কলরবে নীরেতে ধাইল,
না কখন তো দিবেন। আমি তিলকে কাটতেছিলাম, মানুষই পাইলাম না।
হেন কালে শ্যামরায় বেণুরব কইল।
পারলা না।
সংকেতে বেণুরব করিয়ে শ্রবণ, আনন্দে উন্মত্ত আনন্দে উন্মত্ত তবে যত শিশুগণ।
হুম, পাইলাম না মানুষ, কারে কই, সবাই ব্যস্ত।
গাভীগণ হাম্বারবে গৃহ মুখে গেল, পরিসহ ব্রজ শিশু নাচিয়া চলিল।
ধন্যবাদ।
গাভীগণ হাম্বা হাম্বা করে বাড়ি দিকে চলছে। নাচিতে নাচিতে তবে ব্রজ শিশু যত, অত বড় হর্ষান্তরে গৃহে উপনীত। রঙ্গ তরি চরি যায় কত ঝুমা যায়, নিজ নিজ ধেনু লয়ে সব গৃহে যায় গৃহে যায়। সুবোধ রচিত গীত গোষ্ঠের মহিমা, শুনিলে চলিয়া যায় অধর্ম কালিমা। জয় জয় রাধা গোবিন্দ। শুনলে পাপটা দূর হয়ে যায়। সর্বভাবে মুক্ত হয় হরিনাম বলে, জগতে গিয়ে পাখি যায় সুখে চলে। অতি হরণ সুখ ভাবয়াতি রীতের কুমারে নাশে নিরবধি নাতে নারায়ণ কালী বারাণসী মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি। এহেন হরির নাম করো যে অটল সর্বভাবে মুক্ত হয় বেদের বচন। হরি নাম করো সার বলো হরি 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 বল। হরি হর তন গোলক বিহারী জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি জয় জয় শ্রীনিবাস দেব সুপতি জয় জয় কৃষ্ণ চরণ দশয় অবতার পুরুষোত্তম অগ্নি দিয়া
তাও কোনোদিন করবামো যে আমরা যে পিকনিক খাইতাম আঙ্গর পাড়ার মানুষের চার পাঁচশো এক লাখ হইয়া উড়াই দিব, চিন্তা নাই।
আমি উঠছি না নাই।
তুমি মাতা তুমি পিতা তুমি কুলাধার তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বধর তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মহামায়া
হ্যাঁ দেখার বাবা
হ্যাঁ
তুমি দেব সর্বসার দিও পদ ছায়া। অধম সুখ প্রভু করিয়া প্রয়াস স্থানে স্থানে ভাগবতে করিবৃদ্ধি অনল বর্ণকে বাস করিল প্রকাশ সহজে হইবে তাহে জ্ঞানের বিচার।
ভরিয়ে উঠছে, ভরিয়ে উঠবো
সমাজ
ঠিক হয়ে যাবে এগুলো সব।
হ্যাঁ।
ভব দোষ যদি রহে কম সাধুজন আঠারো আত্মকলা হইল সমাপন। বল সবে হরি হরি হরিয়া অবতার হরি।
দেরি হয়, একবার দিয়ে গেলে ভালো।